আসসালামু আলাইকুম, গ্লোবাল ব্র্যান্ড প্রাইভেট লিমিটেডের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আমি স্বাগত জানাচ্ছি মোহাম্মদ জাহিদুর রহমান মিল্কি। আজকে আমরা একটি নতুন আইডিয়া বা নতুন একটি পিসি সম্পর্কে জানবো। আমার টি শার্টে যদিও এলইডি মনিটর লেখা, কিন্তু আমি কোনো মনিটর নিয়ে আজকে কথা বলবো না। আজকে আমরা একটি পিসির টাইপ নিয়ে কথা বলবো। আসছি ইন্ট্রোর পর। পিসি বা পার্সোনাল কম্পিউটার বললে আমাদের মাথায় সবার প্রথম যেরকম আসে একটা বড় বক্স, যেটার ভিতরে আমাদের কম্পিউটার সব পার্টস লাগানো থাকে এবং সাথে একটি মনিটর। আমরা এই জিনিসটাকেই পিসি হিসেবে জেনে থাকি। পিসির কতগুলো ফর্ম ফ্যাক্টর হয়ে থাকে, যদি শুরু থেকে আসি, মাদারবোর্ডের সাইজের উপর ডিপেন্ড করে পিসির ফর্ম ফ্যাক্টরগুলো নির্ধারণ করা হয়ে থাকে। E A T X, A T X, micro A T X, mini I T X এবং সবার শেষে mini pc. mini pc যেটা, সেই পিসিটা হচ্ছে আপনাদের মিনি আইটিএক্স থেকেও ছোট। সো এত ছোট একটা ফর্ম ফ্যাক্টরে একটা পিসি হওয়া সম্ভব এবং এই পিসিটা কী কাজে লাগতে পারে আমরা সেটা নিয়ে আপনাদের আজকে একটি ধারণা দেব। mini pc বলতে আমরা যে কনসেপ্টটা বুঝি সেটা হচ্ছে একটি পিসি যেটা সাইজে অনেক ছোট হবে এবং তার মধ্যে আপনার প্রয়োজনীয় সব কিছু দেওয়া থাকবে। তাতে থাকবে motherboard, processor, graphics, RAM, S S D বা হার্ড ড্রাইভ যেটাই থাকুক না কেন, এবং নেটওয়ার্ক ডিভাইসেস। সব কিছু এতটুকু একটা জায়গার মধ্যে যখন দেওয়া হয় তখন আপনাকে সেটা mini pc বলা হয়ে থাকে। mini pc আমরা কেন ব্যবহার করব? মার্কেটে সব রকমের পিসি এই মুহূর্তে অ্যাভেলেবল রয়েছে, যেগুলো কাস্টম বা ব্র্যান্ড পিসি বা টোটালি বিল্ড পিসি হিসেবে আমরা কিনতে পেয়ে থাকি। সেই পিসিগুলোর বাজারে এই মুহূর্তে মিনি পিসিটি নতুন করে জায়গা করে নিচ্ছে। mini pc কনসেপ্টটি খুব একটা নতুন নয়, মোটামুটি চার পাঁচ বছর যাবত এটি মার্কেটে আছে, আরও আগে থেকে ছিল, কিন্তু জনপ্রিয়তা পেয়েছে লাস্ট দুই থেকে তিন বছরের মধ্যে। মিনি পিসিটা আমরা কেন ব্যবহার করি? পয়েন্ট এক, mini pc আমার জায়গা সাশ্রয়ী। যে কোনো জায়গায় আপনি এই মিনি পিসিটি ব্যবহার করতে পারবেন। ছোট একটু জায়গা হলে পরে আপনার যদি শুধু মনিটর রাখার জায়গা থাকে, আপনি সেখানে আপনি পিসিটি ব্যবহার করতে পারবেন। খুব বেশি জায়গা আপনার প্রয়োজন পড়ছে না। পয়েন্ট দুই, mini pc খুবই পাওয়ার এফিসিয়েন্ট হয়ে থাকে। পাওয়ার এফিসিয়েন্সি বলতে আমরা কি বুঝি? একটি পিসি বা যে কোনো একটি ইলেকট্রনিক কম্পোনেন্ট যখন রান করে তখন সেটি পাওয়ার ড্র করে থাকে, আপনার ওয়াল সকেট থেকে হোক বা আপনার পাওয়ার আউটলেট থেকে হোক। সেখান থেকে যখন পাওয়ার ড্র করবে সেটাকে তার পাওয়ার কনজামশনের উপর ডিপেন্ড করে আপনার পিসির পাওয়ার, টেম্পারেচার এবং অন্যান্য সব কিছু নির্ভর করে। মিনি পিসিটি সবসময় পাওয়ার এফিসিয়েন্ট করে তৈরি করা হয়, কারণ জিনিসটি সাইজে ছোট হওয়ার কারণে অত বড় সিপিইউ কুলার বা বড় পাওয়ার সাপ্লাই এটাতে দেওয়া পসিবল নয়, যার কারণে আপনাকে ছোট একটি ফর্ম ফ্যাক্টরে একটু ছোট পাওয়ার সাপ্লাই দিয়ে এটি রান করা হয়, যেটা সাধারণত ফিফটি ওয়াটের নিচে হয়ে থাকে। আমাদের বেসিক যে মিনি পিসিগুলো আমরা বাজারে পেয়ে থাকি সেগুলো ফিফটি ওয়াটের নিচে হয়ে থাকে। আপনার একটি বড় ডেস্কটপ পিসি তিনশো সাড়ে তিনশো ওয়াট বা একদম মিনিমামে যদি আপনি চলে আসেন দেড়শো ওয়াট হয়ে থাকে। সো আপনার এখানে পাওয়ার এফিসিয়েন্সির ব্যাপারটা চলে আসছে।
পয়েন্ট তিন, পোর্টেবিলিটি। আপনি হয়তো বলতে পারেন যে পোর্টেবল হওয়ার জন্য তো আমার ল্যাপটপ রয়েছে, ল্যাপটপ নিয়ে আমি অনেক জায়গায় মুভ করতে পারি এবং একই সাথে এটিতে ডিসপ্লে রয়েছে। কিন্তু আপনি এটা খেয়াল করে দেখেন, আপনি যদি ল্যাপটপটি নিয়ে ক্যারি করেন, ল্যাপটপটি আমাদের ফোরটিন ইঞ্চ বা ফিফটিন ইঞ্চ বা এর চেয়ে বড় হয়ে থাকে, যেটাতে আপনি একসঙ্গে সব কিছু পাচ্ছেন এবং এটিতে একটি ব্যাটারি লাগানো থাকে। ব্যাটারি চার্জ শেষ হয়ে গেলে এটি বন্ধ হয়ে যাবে। কিন্তু মিনি পিসিতে আপনাকে সবসময় প্লাগ ইন করে চালাতে হবে, এটা একটা সমস্যা আপনি ধরতে পারেন। কিন্তু একই সাথে একটি mini pc যতটুক ছোট সাইজে পাওয়া যায় সেটা আপনি চাইলে আপনার প্যান্টের পকেটে ক্যারি করতে পারবেন বা আপনার ব্যাগে ক্যারি করতে পারবেন। এই ক্যারিয়েবল যে সুবিধাটা রয়েছে সেই সুবিধাটার কারণে আপনাকে বড় কোনো ব্যাগ ক্যারি করতে হচ্ছে না। আপনার যে কোনো জায়গায় আপনি এটি নিয়ে গিয়ে আপনার সাপোর্টেড একটি মনিটরে এইচডিএমআই কেবল দিয়ে যদি আপনি কানেক্ট করে দেন, সেটা মনিটর হতে পারে, টিভি হতে পারে, আপনি এটাকে পিসিতে কনভার্ট করে ইউজ করতে পারছেন। এখানে আপনার একটি ভালো সুবিধা রয়ে গেল। পয়েন্ট নাম্বার ফোর, এই পিসিগুলো একটা টাইমে প্রথম যখন এই পিসিগুলো লঞ্চ হয়েছিল, ওয়ার্ল্ডে যখন ইন্ট্রোডিউস করা হয়, জিনিসগুলো খুব একটা আপগ্রেডেবল ছিল না। এখন আপনি আপনার মিনি পিসিতে বেয়ারবোন ভার্সন হিসেবে কিনতে পারবেন। বেয়ারবোন বলতে কি বোঝায়? বেয়ারবোন মানে এটাতে শুধুমাত্র আপনাকে বক্সটা, পাওয়ার সাপ্লাই এবং অন্যান্য প্রসেসর যা থাকে সেটা অ্যাটাচ করা থাকবে, আপনার হার্ড ড্রাইভ বা আপনার স্টোরেজ এবং মেমোরি কোনো কিছু দেওয়া থাকবে না। সো আপনি আপনার ইচ্ছা মতন four G B, eight G B, sixteen G B, এখনকার মিনি পিসিগুলো up to sixty four G B পর্যন্ত র্যাম সাপোর্ট করে থাকে মডেলের উপর ডিপেন্ড করে। এবং একই সাথে দুইটা ইভেন ইভেন তিনটা পর্যন্ত হার্ড ড্রাইভ বা এসএসডি আপনি এটাতে অ্যাটাচ করতে পারবেন। সো আপনার আনলিমিটেড পসিবিলিটিস এখানে রয়ে গিয়েছে। পয়েন্ট নাম্বার পাঁচ, এর ব্যবহারকারী কারা? আপনি যে কোনো স্তরের ব্যবহারকারী, এন্ট্রি লেভেলের ব্যবহারকারী হতে পারেন, আপনি এই পিসিটি ব্যবহার করতে পারবেন। আমরা অবশ্যই কোনো হার্ডকোর বা অনেক হার্ডওয়্যার ডিপেন্ডেন্ট যেসব কাজগুলো করে থাকি, যেমন প্রোডাক্টিভিটি বা প্রোডাকশন কাজ বা ভিডিও এডিটিং, অডিও এডিটিং বা গেমিংয়ের জন্য আমরা এই পিসিগুলো কখনো সাজেস্ট করি না। কিন্তু আপনি যদি পিওর কাজের জন্য নিতে চান, আপনি একটি ছোট বিজনেস চালাচ্ছেন, আপনি একটি ছোট ডেস্কে একটি পিসি চাচ্ছেন, আপনি মিডিয়াম সাইজ বিজনেস কোম্পানি খুলেছেন, বা আপনি একটা স্টোরের বা একজন শপ ম্যানেজার হিসেবে কাজ করছেন যেখানে আপনার ডেইলি বেশ কিছু ডাটা এন্ট্রির কাজ করতে হয়, বিলিংয়ের কাজে ব্যবহার করতে পারেন, এই জায়গাগুলোতে এই পিসিগুলো বেশ ভালো একটি সমাধান আপনাকে দিতে পারবে। এবং একই সাথে যারা এন্ট্রি লেভেলের প্রথমবারের জন্য পিসি কিনতে চাচ্ছেন, এই মুহূর্তে খুব বেশি বাজেট খরচ করতে চাচ্ছেন না, কিন্তু ভালো একটি পারফরমেন্স আপনি এটা থেকে আশা করছেন, তারা আপনাদের ঘরের জন্য, নিজের জন্য হোক বা নিজের সন্তানের জন্য হোক, আপনারা এই পিসিটি নিতে পারেন, যারা তাদের এডুকেশনের ক্ষেত্রেও বেশ ভালো একটি সাহায্য প্রোভাইড করবে। সো মিনি পিসির যে কনসেপ্টটা, এই কনসেপ্টটা আস্তে আস্তে আরও বেড়ে চলেছে। এখন একটা সময় যতটুকু মিনি পিসিগুলো আসতো সেগুলো তো ডুয়েল কোর বা কোর টু ডুও, অনেক আগের কথা বলছি, core two duo, dual core বা এরকম সেলেরন প্রসেসর এগুলো দিয়ে মিনি পিসিগুলো আসতো। এখন কিন্তু আপনি মিনি পিসিতে core i three, core i five, core i seven, even Ryzen five, Ryzen seven, even Ryzen nine বা কোর I nine পর্যন্ত সাপোর্ট পাওয়া যায়। সো আপনি খুব ভালো মতোই বুঝতে পারছেন এগুলো কতটুকু পাওয়ার আপনাকে বা কতটুকু ক্ষমতা আপনাকে প্রোভাইড করবে। সো আপনি আপনার প্রয়োজন মতো আপনার যে পরিমাণ দরকার, যে পরিমাণ বাজেট আপনার হাতে রয়েছে সেই অনুযায়ী আপনি আপনার পিসিটি বিল্ড করে নিতে পারবেন। আমি এখানে বিল্ড বলছি এই কারণে, কারণ যদি আপনি বেয়ারবোন কিনেন, বেয়ারবোন কিনলে আপনি আপনার ইচ্ছা মতন কাস্টমাইজ করে নিতে পারবেন। সো এই ছিল আমাদের ছোটোখাটো একটা আইডিয়া, কিন্তু mini pc দেখতে কীরকম আপনাদের একটা এক্সাম্পল দেওয়ার জন্য আমরা আজকে একটি পিসি আপনাদের সামনে এনেছি। এটি আমাদের আসুসের একটি mini pc, পিএন সিরিজের পিএন সিক্সটি থ্রি। এই পিসিটি আমি আপনাদের সামনে প্রেজেন্ট করছি শুধুমাত্র দেখানোর জন্য, এটা কোনো ওভারভিউ বা আনবক্সিং ভিডিও আমরা করবো না, শুধু পিসিটা সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার জন্য এটি আপনাদের দেখাচ্ছি। ভিতরে কি কি থাকে সবই বলে দেবো। এই পিসিটি মিনি, কতটুকু মিনি? এই হচ্ছে মিনি পিসির একটি আইডিয়াল এক্সাম্পল হিসেবে দেখানো যেতে পারে। এটাতে এই মুহূর্তে আমাদের মার্কেটে এটি অ্যাভেলেবল রয়েছে। এটাতে রাইজেন এবং ইন্টেল দুইটা ভার্সনই আপনি পেয়ে যাবেন। আমার হাতে যেটি রয়েছে এটি একটি Intel core i five version. এটাতে আপনি খুব ভালো মতো দেখতে পাচ্ছেন তিনটি ডিসপ্লে আউটপুট অপশন রয়েছে, ভিজিএ রয়েছে, এইচডিএমআই এবং মিনি ডিপি, এবং যথেষ্ট আইও পোর্ট লাইক দুইটা ইউএসবি টু, ইউএসবি থ্রি রয়েছে এখানে, এখানে আর জে ফর্টি ফাইভ কানেক্টর রয়েছে, এটা পাওয়ার অ্যাডাপ্টারের জন্য। এই পাশে আরও একটি ইউএসবি থ্রি এবং একটি টাইপ সি রয়েছে, সাথে কম্পোজিট পোর্ট অডিওর জন্য, যেটা একই সাথে আপনার মাইক্রোফোন এবং হেডফোনের কাজ করবে। সো এই যে এখানে যদি দেখতে পান এখানে ভেন্টিলেশনের ব্যবস্থা রয়েছে, তার মানে যদি আপনার পিসিটি চালানোর অবস্থায় এটা গরম হয় সেক্ষেত্রে ভেন্টিলেশনের মাধ্যমে এটি ঠান্ডা করার ব্যবস্থা রয়েছে। এই পিসিটি এটা বেয়ারবোন হিসেবে আসে। বেয়ারবোন হিসেবে আপনি শুধুমাত্র কোর I five এটাতে পাবেন এবং যাতে একটি ওয়্যারলেস কিবোর্ড মাউস কম্বো দেওয়া থাকবে এবং অ্যাডাপ্টার দেওয়া থাকবে। এই টোটাল কম্বোটি আপনি বেয়ারবোন হিসেবে কিনে বাকি আপনার যতটুকু প্রয়োজন, যা প্রয়োজন আপনি আপনার মতন অ্যাড করে নিতে পারবেন। এটার মধ্যে রয়েছে দুইটি M dot two N V M E socket, যার একটি জেন থ্রি এবং একটি জেন ফোর এবং একটি সাটা পোর্ট, যেটার মধ্যে আপনি সাটা এসএসডি ব্যবহার করতে পারবেন। সো খুব ভালো মতোই বুঝতে পারছেন, আপনি টোটাল জিনিসটা যদি পপুলেট করেন আপনি এটাতে থার্টি টু জিবি পর্যন্ত র্যাম ব্যবহার করতে পারবেন এবং টোটালি আপনার ইউ ইউজের উপর ডিপেন্ড করে আপনি যতটুকু দরকার আপনি স্টোরেজ ব্যবহার করতে পারবেন। এটাতে রয়েছে ভেসা মাউন্ট, সো আপনি আপনার মনিটরের পিছনে এটা মাউন্ট করে নিতে পারবেন, আপনার ভেসা সাপোর্টের যে কোনো মনিটরের পিছনে এটা মাউন্ট করে নিতে পারবেন। শুধু এটা না, যে কোনো mini pc আপনি এটা করতে পারবেন। ম্যাক্সিমাম mini pc আপনি ভেসা মাউন্ট সহ আসে। সো এই ছিল আজকে আমাদের শর্ট একটি আইডিয়া আপনাদেরকে দেওয়ার জন্য mini pc সম্পর্কে, mini pc কি এবং mini pc কি কাজে লাগতে পারে। যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের ভিডিওটিতে লাইক করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী আপডেট জানার জন্য। আপনার মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর সাথে থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।